নমস্কার, আবারও সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল CentriShala by সেন্টিসিটিতে। আপনার ওয়েলথ পার্টনার আমি, আমার নাম অনুজ এবং আপনি দেখছেন NISM series 21 A pass for sure ভিডিওগুলি। নেসমের যে PMS distributors exam আছে তার জন্য আমরা ভিডিও বানাচ্ছি এবং আমরা এখন পর্যন্ত NISM-Series-XXI এর 10টি চ্যাপ্টার কভার করে ফেলেছি। আজ আমরা যে চ্যাপ্টারটি নিয়ে কথা বলবো সেটি হলো চ্যাপ্টার নম্বর 11, ট্যাক্সেশন। পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসে ট্যাক্সেশন কিভাবে হয় আজ আমরা সেটাই দেখব। তাহলে চলুন শুরু করি NISM-Series-XXI A-PMS ডিস্ট্রিবিউটরসের chapter number 11, taxation. Chapter number 11 ট্যাক্সেশনে আজ আমরা দেখব বিনিয়োগকারীদের ট্যাক্সেশন, অর্থাৎ পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসে বিনিয়োগকারীদের ট্যাক্সেশন কিভাবে হয়, বিভিন্ন আয়ের উৎসের ট্যাক্সেশন, যে বিভিন্ন আয়ের স্ট্রিম আছে সেগুলোর ট্যাক্সেশন কিভাবে হয় এবং ইনকাম ট্যাক্স অ্যাক্টের সেকশন 9 এ নিয়ে আলোচনা করব। তাহলে এই তিনটি বিষয় আজ আমরা এই চ্যাপ্টারে কভার করতে চলেছি। এটা খুবই বেসিক চ্যাপ্টার, খুবই ছোট চ্যাপ্টার এবং এখান থেকে প্রায় 4 থেকে 5টি প্রশ্ন আশা করা যায় যেগুলো পরীক্ষায় আসতে পারে। তাই খুবই সরল প্রশ্ন করা হবে। শুধুমাত্র এই চ্যাপ্টারটা একবার পড়লেই হবে, কারণ আরও অনেক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে যেগুলোর দিকে মনোযোগ দিতে হবে, কিন্তু এই চ্যাপ্টারটা শুধু একবার পড়ে নিতে হবে, তাই পড়ে নেবেন। এই চ্যাপ্টার থেকে প্রায় 4 থেকে 5 কি প্রশ্ন আসে। তাহলে চলুন শুরু করি NISM-Series-XXI A-PMS Distributors এক্সামের চ্যাপ্টার নম্বর 11, ট্যাক্সেশন। এতে প্রথম টপিক হচ্ছে ইনভেস্টরদের ট্যাক্সেশন। দেখুন, ইনকাম ট্যাক্সের যে বিধান আছে তা ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961-তে অন্তর্ভুক্ত। তাহলে যত ইনকাম ট্যাক্সের বিধান আছে সেগুলো সবই ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961-র অংশ এবং সারা ভারতে প্রযোজ্য। তাহলে একভাবে বলা যায় income tax compliance chapter 1 থেকে 23 পর্যন্ত, যার মধ্যে এইসব বিধান অন্তর্ভুক্ত আছে, যেমন ভারতের কোনো ব্যক্তির রেসিডেন্সিয়াল স্ট্যাটাস নির্ধারণ, এক্সেম্পশন, মোট আয়ের হিসাব কিভাবে হবে, ডিডাকশন, ট্যাক্স লাইবিলিটি নির্ধারণ কিভাবে হবে এবং ইনকাম ট্যাক্স রিটার্ন কিভাবে ফাইল করতে হয় ও অ্যাসেসমেন্টের পুরো প্রক্রিয়া। তাহলে এই অংশগুলো সবই ইনকাম ট্যাক্স অ্যাক্টের অংশ। এবং এই চ্যাপ্টারে আমরা মূলত দেখব ঠিক কিভাবে ইনকাম ট্যাক্সেশন হয়, ইনভেস্টরদের ট্যাক্সেশন কি, এক্সেম্পশন, আয়ের হিসাব, ডিডাকশন, এই সব কিছুই আমরা এই চ্যাপ্টারে পড়ব। কিন্তু সবচেয়ে আগে আমাদের দেখতে হবে ইনকাম ট্যাক্স অ্যাক্টে পার্সন শব্দের যে সংজ্ঞা দেওয়া হয়েছে। চলুন বুঝে নিই ইনকাম ট্যাক্স অ্যাক্টের সেকশন 231 এ পার্সন শব্দের সংজ্ঞা কি কি দেওয়া হয়েছে। তাহলে একজন পার্সন অন্তর্ভুক্ত করবে নিম্নলিখিত বিষয়গুলো, সেগুলো কি কি? একজন ব্যক্তি এবং হিন্দু অবিভক্ত পরিবার HUF হবে, কোম্পানি হবে, ফার্ম হবে এবং association of person O body of individual, যা ইনকর্পোরেটেড হোক বা না হোক, লোকাল অথরিটি এবং প্রতিটি কৃত্রিম বিচারিক ব্যক্তি যারা উপরের কোনো ক্যাটেগরির মধ্যে পড়ে না তারাও অন্তর্ভুক্ত হবে। তাহলে এই সব কিছু ইনকাম ট্যাক্স অ্যাক্টের সেকশন 231 অনুযায়ী পার্সন হিসেবে বিবেচিত হবে।
এখন আমরা রেসিডেন্সিয়াল স্ট্যাটাস নিয়ে কথা বলবো। রেসিডেন্সিয়াল স্ট্যাটাস কি? চলুন বুঝে নিই। এসএসসির ইনকাম ট্যাক্স দায়বদ্ধতা হিসাব করা হয় মোট আয়ের ভিত্তিতে। একটি নির্দিষ্ট আর্থিক বছরে সে যতটা আয় করেছে তার মোট আয়ের ওপরই ইনকাম ট্যাক্স দায়বদ্ধতা নির্ধারিত হয়। আর এসএসসির মোট আয়ের মধ্যে কি কি অন্তর্ভুক্ত হওয়া উচিত? সাধারণত এটা নির্ভর করে তার ভারতে রেসিডেন্সিয়াল স্ট্যাটাসের উপর। তাহলে তার যত আয় হয়েছে, কিভাবে হয়েছে, কতটা হয়েছে, সব কিছুই নির্ভর করবে তার রেসিডেন্সিয়াল স্ট্যাটাসের ওপর। তাহলে উদাহরণ দিয়ে বোঝা যাক, ধরা যাক একজন ব্যক্তি ভারতে রেসিডেন্ট, তাহলে তাকে তার মোট বিশ্ব আয়ের ওপর ভারতে ট্যাক্স দিতে হবে। তাহলে একজন ব্যক্তি যিনি ভারতে রেসিডেন্ট, তিনি তার মোট বিশ্ব আয়ের ওপর ট্যাক্স দিতে বাধ্য, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তে আয় করুক না কেন। কিন্তু যদি তিনি ভারতে রেসিডেন্ট হন, তাহলে তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। অন্যদিকে যদি কোনো ব্যক্তি সেই বছরে ভারতে নন রেসিডেন্ট থাকেন, অর্থাৎ তিনি সেই বছরে ভারতের নন রেসিডেন্ট ছিলেন, তাহলে তিনি শুধুমাত্র ভারতে উৎসারিত আয়ের ওপরই ট্যাক্স দিতে বাধ্য থাকবেন। তাই শুধুমাত্র ভারতের যেই আয় এসেছে সেই আয়ের ওপরেই তিনি ট্যাক্স দিতে বাধ্য থাকবেন। তাই এসএসসির মোট আয় নির্ধারণ করা সম্ভব নয় যতক্ষণ না তার রেসিডেন্সিয়াল স্ট্যাটাস নির্ধারিত হয়। তাই মোট আয় এবং ট্যাক্স লাইবিলিটি হিসাব করার আগেই আমাদের অবশ্যই তার রেসিডেন্সিয়াল স্ট্যাটাস জানতে হবে, সে রেসিডেন্ট ছিল নাকি নন রেসিডেন্ট সেই নির্দিষ্ট অর্থবছরে যার জন্য আমরা মোট আয় এবং ট্যাক্স লাইবিলিটি হিসাব করছি। যেমনটা আমি আপনাদের বলেছিলাম, রেসিডেন্সিয়াল স্ট্যাটাস এসএসসি দুইভাবে নির্ধারণ করা হয়েছে। পূর্ববর্তী বছরে সে ভারতে রেসিডেন্ট ছিল নাকি নন রেসিডেন্ট ছিল, এই দুই ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এখন আমরা আলোচনা করব একজন ব্যক্তির রেসিডেন্সিয়াল স্ট্যাটাস নিয়ে, মানে তার কি কি স্ট্যাটাস হতে পারে। একজন ব্যক্তির রেসিডেন্সিয়াল স্ট্যাটাস সংক্রান্ত যে যে বিধান আছে সেগুলো কি কি ক্যাটাগরিতে বিভক্ত করা যায় এবং তার কি কি ক্যারেক্টারাইজেশন হতে পারে। প্রথমত অর্ডিনারি রেসিডেন্ট ইন ইন্ডিয়া, দ্বিতীয়ত রেসিডেন্ট কিন্তু non ordinary resident in India, deemed resident এবং নন রেসিডেন্ট। এবং একজন ব্যক্তিকে রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে যদি তিনি ভারতে অবস্থান করেন। তাহলে একজন ব্যক্তিকে ভারতে রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে যদি তিনি নিম্নলিখিত শর্তগুলো পূরণ করেন। প্রথম শর্ত হল, যদি তিনি সংশ্লিষ্ট পূর্ববর্তী বছরে 182 দিন বা তার বেশি সময় ভারতে অবস্থান করেন, তাহলে তাকে রেসিডেন্ট ইন ইন্ডিয়া হিসেবে গণ্য করা হবে। এবং দ্বিতীয় শর্ত হল, সংশ্লিষ্ট পূর্ববর্তী বছরে 60 দিন বা তার বেশি কিন্তু 182 দিনের কম ভারতে অবস্থান করেছেন এবং গত 4 বছরে মোট 365 দিন বা তার বেশি ভারতে ছিলেন। তো এই দ্বিতীয় শর্ত, এই দুইটি শর্ত যদি আপনার ক্ষেত্রে পূরণ হয়, তাহলে আপনাকে ভারতে রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে। এখন আমরা নন অর্ডিনারি রেসিডেন্ট নিয়ে কথা বলবো। দেখুন, যখন কোনো ব্যক্তি ভারতে রেসিডেন্ট হিসেবে গণ্য হন, তখন তাকে নন অর্ডিনারি রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে যদি তিনি নিচে উল্লেখিত একটি শর্ত পূরণ করেন। এখন সেই শর্তটি কি সেটা দেখি। তাহলে তাকে অবশ্যই একজন নন রেসিডেন্ট অফ ইন্ডিয়া হতে হবে এবং সংশ্লিষ্ট পূর্ববর্তী বছরের ঠিক আগে যে 10টি বছর আছে তার মধ্যে অন্তত 9 বছর যদি সে নন রেসিডেন্ট থাকে, তাহলেও তাকে নন অর্ডিনারি রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে। দ্বিতীয়ত, সে যদি পূর্ববর্তী বছরের ঠিক আগের 7 বছরে মোট 729 দিন বা তার কম সময় ভারতে অবস্থান করে থাকে।
তৃতীয়ত, সে যদি একজন ভারতীয় নাগরিক বা ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হয় এবং পূর্ববর্তী বছরে তার মোট ভারতীয় আয় 15 থেকে 15 লক্ষ টাকার বেশি হয় এবং সে পূর্ববর্তী বছরে ভারতে 120 দিন বা তার বেশি, কিন্তু 182 দিনের কম সময় উপস্থিত থাকে এবং তিনি একজন ভারতীয় নাগরিক যিনি আয়কর আইনের 61 এ ধারার অধীনে ভারতে বাসিন্দা বলে গণ্য হন। তাই যদি তিনি উপরে উল্লেখিত কোনো শর্ত পূরণ না করেন, তাহলে তাকে ভারতের সাধারণ বাসিন্দা হিসেবে গণ্য করা হয়। তাহলে এইসব শর্তগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আশা করা যায় আসতে পারে, তাই আমাদের একবার দুবার পড়ে নিতে হবে, তাহলে এই বিষয়গুলো আমাদের মনে থাকবে। কিন্তু আসল ব্যাপার হলো, এই চারটি বিষয় যা আপনার স্ক্রিনে দেখানো হয়েছে, এগুলোই নয় হওয়ার শর্ত। যদি আপনি এইগুলোর মধ্যে পড়েন, তাহলে আপনাকে নয় হিসেবে বিবেচনা করা হবে। যদি আপনি এই চারটির মধ্যে পড়েন না, তাহলে আপনাকে ভারতে সাধারণ বাসিন্দা, অর্ডিনারি রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে। এখন আমরা আলোচনা করব ভারতে একটি হিউফের, হিন্দু অবিভক্ত পরিবার, রেসিডেন্সিয়াল স্ট্যাটাস নিয়ে। একটি হাফকে ভারতে রেসিডেন্ট হিসেবে ধরা হবে যে কোনো পূর্ববর্তী বছরে, সব ক্ষেত্রেই, যদি না সেই বছরে এইচইউএফ এর কার্যক্রমের নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা সম্পূর্ণভাবে ভারতের বাইরে অবস্থিত থাকে। একটি এইচইউএফকে ভারতে রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে যদি না সেই বছরে তার কার্যক্রমের নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা, অর্থাৎ তার যাবতীয় কার্যকলাপ ভারতের বাইরে পরিচালিত হয়ে থাকে। যদি এমন না হয়, তাহলে তাকে ভারতে রেসিডেন্ট হিসেবেই বিবেচনা করা হবে। এইচইউএফকে নন রেসিডেন্ট হিসেবে বিবেচনা করা হবে। চলুন এইচইউএফকে বুঝে নিই। যদি পূর্ববর্তী বছরে তার নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা, অর্থাৎ তার সম্পূর্ণ কার্যক্রম ভারতের বাইরে থেকে পরিচালিত হয়ে থাকে, তাহলে একটি এইচইউএফ এর ব্যবস্থাপনা এবং তার নিয়ন্ত্রণ, অর্থাৎ তার যাবতীয় কার্যক্রম যদি ভারতের বাইরে থেকে পরিচালিত হয়, তাহলে সেই নির্দিষ্ট আর্থিক বছরের জন্য তাদের ভারতে নন রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে। এবার আমরা কোম্পানির রেসিডেন্সিয়াল স্ট্যাটাস নিয়ে কথা বলবো, অর্থাৎ ভারতীয় কোম্পানি। দেখুন, ইন্ডিয়ান কোম্পানি মানে কোন কোম্পানি? ইন্ডিয়ান কোম্পানি হলো সেই কোম্পানি যা কোম্পানিজ অ্যাক্টের অধীনে গঠিত এবং রেজিস্টার্ড হয়েছে। তাই এই ধরনের কোম্পানিকে ইন্ডিয়ান কোম্পানি হিসেবে গণ্য করা হবে, যে কোম্পানি গঠিত হয়েছে এবং রেজিস্টার্ড হয়েছে কোম্পানিজ অ্যাক্টের অধীনে। সবচেয়ে আগে তাদের ইন্ডিয়ান কোম্পানি হিসেবে ধরা হবে। এখন আমরা একটি কোম্পানির রেসিডেন্সিয়াল স্ট্যাটাস নির্ধারণ করব। তাই ইন্ডিয়ান কোম্পানিগুলোকে সবসময় ভারতের রেসিডেন্ট হিসেবে গণ্য করা হয়, এমনকি যদি কোনো কোম্পানি কোনো বিদেশি কোম্পানির সাবসিডিয়ারি হয় এবং সেটি ভারতের বাইরে অবস্থিত কোনো জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়, তবুও। তাহলে বলার সহজ অর্থ হল, যদি সেই কোম্পানি গঠিত হয় এবং কোম্পানিজ অ্যাক্টের অধীনে রেজিস্টার হয়, তাহলে তাকে সবসময় ভারতে রেসিডেন্ট হিসেবে ধরা হবে এবং তার ট্যাক্সেশনও রেসিডেন্ট ইন ইন্ডিয়া হিসেবেই হবে। তবুও যদি সেটি কোনো বিদেশি কোম্পানির সাবসিডিয়ারি হয় বা সেটি ভারতের বাইরে অবস্থিত কোনো জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়, তবুও তাকে ভারতের রেসিডেন্টই ধরা হবে।
একটি ভারতীয় কোম্পানিকে ভারতের রেসিডেন্ট হিসেবেই গণ্য করা হয়। একটি ভারতীয় কোম্পানি কখনোই নন রেসিডেন্ট পার্সন হতে পারে না। তাহলে এখানে একটা বিষয় পরিষ্কার, যে কোম্পানি কোম্পানিজ অ্যাক্টের অধীনে গঠিত ও রেজিস্টার হয়েছে সেটি সবসময় একটি রেসিডেন্ট ইন্ডিয়ান কোম্পানি হিসেবে গণ্য হবে এবং একে কখনোই নন রেসিডেন্ট পার্সন হিসেবে ধরা যাবে না। এবার আমরা বিদেশি কোম্পানির কথা বলি। বিদেশি কোম্পানিগুলোকে তখনই ভারতে রেসিডেন্ট হিসেবে গণ্য করা হয় যদি সংশ্লিষ্ট পূর্ববর্তী বছরে তাদের কার্যকরী ব্যবস্থাপনা স্থান ভারতেই থাকে। তাহলে একটা বিষয় মনোযোগ দিয়ে বোঝার আছে, বিদেশি কোম্পানিকে আমরা কখন, কবে আমরা ভারতের রেসিডেন্সিয়াল স্ট্যাটাস বা রেসিডেন্ট ইন ইন্ডিয়া হিসেবে ধরব। যদি সংশ্লিষ্ট পূর্ববর্তী বছরে তার কার্যকরী ব্যবস্থাপনার স্থান ভারতে থাকে, তাহলে আমরা সেটিকে একভাবে রেসিডেন্ট ইন ইন্ডিয়া হিসেবে গণ্য করব। সেই বিদেশি কোম্পানির ক্ষেত্রেও আমরা place of effective management in India নিয়ে কথা বলি। আসলে এটা কি, যাকে আমরা সংক্ষেপে পিওএম ফার্ম বলি। চলুন এটা বুঝে নিই। কোম্পানিটিকে ভারতে রেসিডেন্ট হিসেবে বিবেচনা করা হবে। একটি কোম্পানিকে ভারতে রেসিডেন্ট হিসেবে বিবেচনা করা হবে যদি প্রথমত সেটি একটি ভারতীয় কোম্পানি হয়, যেমনটা আমি আগেই বলেছি, অর্থাৎ যেটি ভারতে রেজিস্টার্ড এবং গঠিত হয়েছে, এবং দ্বিতীয়ত যদি কোম্পানির পিওএম অর্থাৎ প্লেস অফ ইফেক্টিভ ম্যানেজমেন্ট সংশ্লিষ্ট বছরে ভারতে থাকে। অথবা আপনি যদি একটি ভারতীয় কোম্পানি হন, অথবা সেই কোম্পানির কার্যকরী ব্যবস্থাপনা যেখান থেকে পরিচালিত হচ্ছে, অর্থাৎ সেই স্থান যদি সংশ্লিষ্ট বছরে ভারতেই হয়, তাহলে সেটিকে একভাবে ভারতে রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে এবং একটি বিদেশি কোম্পানিকেও তখন ভারতে রেসিডেন্ট হিসেবে ধরা হবে। যখন সংশ্লিষ্ট পূর্ববর্তী বছরে তার কার্যকরী ব্যবস্থাপনার স্থান ভারতেই ছিল, তখন সরাসরি তাকে ভারতে রেসিডেন্ট হিসেবে গণ্য করা হবে। এখন আমরা মোট আয়ের পরিসর নিয়ে কথা বলবো। মোট আয় কি, মোট আয়ের মধ্যে আমরা কি কি বিষয় যোগ করতে পারি সেটাই এখন আলোচনা করব। তাহলে মোট আয়ের পরিসর অ্যাসেসির রেসিডেন্সিয়াল স্ট্যাটাস অনুযায়ী নির্ধারিত হবে। তাহলে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস অনুযায়ী আয়ের যে পরিসর, সেটা আমরা এখন বুঝে নেব। রেসিডেন্ট এবং অর্ডিনারি রেসিডেন্ট। তাহলে একজন রেসিডেন্ট অ্যাসেসি ভারতে নিম্নলিখিত আয়ের উপর ট্যাক্স দিতে বাধ্য থাকবেন। অর্থাৎ একজন রেসিডেন্ট অ্যাসেসি নিম্নলিখিত আয়ের ক্ষেত্রে ট্যাক্স দেওয়ার জন্য দায়বদ্ধ। কোন কোন যে আয় তিনি আগের বছরে ভারতে পেয়েছেন বা পাওয়া হয়েছে বলে ধরা হয়েছে, যে আয় পাওয়া গেছে বা আগের বছরে ভারতে পাওয়া হয়েছে বলে ধরা হয়েছে, সেটি এখানে অন্তর্ভুক্ত হবে। যে আয় ভারতে অর্জিত হয়েছে বা উৎপন্ন হয়েছে, অথবা সেই সময়কালে ভারতে অর্জিত বা উৎপন্ন হয়েছে বলে ধরা হয়েছে। যদি আয় অর্জিত হয়ে যায়, উৎপন্ন হয়ে যায়, তবুও সেই অংশের উপর তাকে কর দিতে হবে। যে আয় সেই বছরে ভারতের বাইরে অর্জিত বা উৎপন্ন হয়েছে, তবুও একভাবে আপনাকে ভারতে কর দিতে হবে। আপনি কর পরিশোধের জন্য দায়ী থাকবেন। এটাই ছিল রেসিডেন্ট এবং অর্ডিনারি রেসিডেন্ট সংক্রান্ত পাঠ। এখন কথা বলি রেসিডেন্ট কিন্তু নন অর্ডিনারি রেসিডেন্টদের নিয়ে, তাদের জন্য কোন কোন মানদণ্ড আছে। ভারতে আগের বছরে প্রাপ্ত আয় এবং ভারতে প্রাপ্ত বলে ধরা আয়, আগের বছরে ভারতে অর্জিত বা উৎপন্ন আয় এবং ভারতে উৎপন্ন হয়েছে বলে ধরা আয়।
এবং সেই বছরে ভারতের বাইরে অর্জিত বা উৎপন্ন আয়, যদি তা ভারতে নিয়ন্ত্রিত কোনো ব্যবসা বা ভারতে স্থাপিত কোনো পেশাগত সেটআপ থেকে আসে। তাহলে এই তিনটি বিষয়ই হবে রেসিডেন্ট কিন্তু নন অর্ডিনারি রেসিডেন্ট ইন্ডিয়ার অংশ। তাহলে এখানে শুধু তৃতীয় পয়েন্টেই দুইটির মধ্যে পার্থক্য আছে, যে আয় ভারতের বাইরে উৎপন্ন হয়েছে সেটিও এখানে আপনি ভারতে ট্যাক্স দিতে বাধ্য থাকবেন। এখন নন রেসিডেন্টের কথা বলি। নন রেসিডেন্ট অ্যাসেসির ক্ষেত্রে সেটা ব্যক্তি, হিন্দু অবিভক্ত পরিবার, কোম্পানি বা অন্য কেউ হোক, তাদের আয় ভারতে ট্যাক্সযোগ্য হবে। যদি আপনি একজন অনাবাসী করদাতা হন এবং আপনি যেই হন না কেন, আয় ব্যক্তিগত, অর্ধাকারের বা কোম্পানির হোক না কেন, তাহলে নিম্নলিখিত আয় ভারতে করযোগ্য হবে। এটি শুধুমাত্র ভারতে করযোগ্য হবে। আমরা নন রেসিডেন্টের কথা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। পূর্ববর্তী বছরে এই রোগীর ভারতে প্রাপ্ত এবং গৃহীত বলে গণ্য আয়, যে আয় ভারতে অর্জিত হয়েছে বা ভারতে অর্জিত হয়েছে বলে ধরা হয়, সেটিও ওই ব্যক্তির জন্য উক্ত সময়কালে প্রযোজ্য হবে। তাহলে উভয় ক্ষেত্রেই যদি আপনি নন রেসিডেন্ট হন, তবুও আপনাকে আয়কর দিতে হবে এবং ভারতে সেই আয় করযোগ্য হবে। তাহলে এই সারাংশের টেবিলটি আপনার সামনে এসেছে, রেসিডেন্ট এবং অর্ডিনারি রেসিডেন্ট, রেসিডেন্ট কিন্তু নন অর্ডিনারি রেসিডেন্ট এবং নন রেসিডেন্টের জন্য। মোট আয় যা গৃহীত হয়েছে এবং গৃহীত হয়েছে বলে ধরা হয়, আয় যা ভারতে অর্জিত হয়েছে বা অর্জিত হয়েছে বলে ধরা হয়, আয় যা ভারতের বাইরে অর্জিত হয়েছে এবং আয় যা ভারতের বাইরে অর্জিত হয়েছে কিন্তু ব্যবসা বা পেশাগত কার্যক্রম ভারতের বাইরে থেকে নিয়ন্ত্রিত হচ্ছে, এই সব বিষয় এখানে তুলে ধরা হয়েছে। তাহলে চারটি টেবিলে আপনার কাছে চার ধরনের আয়ের তথ্য এসেছে এবং তিন ধরনের রেসিডেন্সিয়াল স্ট্যাটাসও টেবিলে আপনার কাছে রয়েছে। তাহলে এটা এক ধরনের সারাংশ বলা যায়, আপনি চেক করতে পারেন। এখন আমরা আলোচনা করব আয়ের শ্রেণীবিন্যাস নিয়ে, কোন কোন আয় ট্যাক্সের ক্ষেত্রে কিভাবে শ্রেণীবদ্ধ করা হয়। সাধারণত দেখুন, লাভ হয় সিকিউরিটিজের ট্রান্সফার থেকে, সেখানে ক্যাপিটাল গেইনস আসতে পারে, ব্যবসায়িক আয়ও আসতে পারে, যে কোনোভাবে ট্যাক্সের উদ্দেশ্যে এগুলো আসতে পারে। নিম্নলিখিতগুলো হলো ক্যাপিটাল গেইনসের কিছু উদাহরণমূলক ফ্যাক্টর। কোন কোনগুলো আছে? অর্জনের সময়কার উদ্দেশ্য, মূলধনের মূল্য বৃদ্ধি, কম লেনদেন, কম লেনদেনের ফ্রিকোয়েন্সি, দীর্ঘ সময় ধরে ধারণ, হিসাবের বইয়ে বিনিয়োগ হিসেবে দেখানো, নিজের তহবিলের ব্যবহার। সংবিধান নথিতে প্রধান উদ্দেশ্য হল বিনিয়োগ করা। তাহলে এই সব কিছুই আপনার ক্যাপিটাল গেইনসে চলে আসবে। এখন আমরা বিভিন্ন আয়ের উৎসের কর সংক্রান্ত বিষয়ে কথা বলবো। ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961-তে আয় গণনা করা হয় পাঁচটি প্রধান শিরোনামের অধীনে, যেমন বেতন থেকে আয়, বাড়ি সম্পত্তি থেকে আয়, ব্যবসা ও পেশার লাভ ও গেইন, ক্যাপিটাল গেইন এবং অন্যান্য উৎস থেকে আয়। এবং যদি আমরা পিএমএস এর কথা বলি, অর্থাৎ পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসেসের কথা বলি, স্যার, একজন ইনভেস্টর যখন পিএমএসে ইনভেস্ট করেন, তখন তিনি আসলে পিএমএস এর অধীনে থাকা আসল সিকিউরিটিজে ইনভেস্ট করেন। অর্থাৎ পিএমএস এর একজন ইনভেস্টর সরাসরি সেই আসল সিকিউরিটিজে ইনভেস্ট করেন যেগুলো ফান্ড ম্যানেজাররা বেছে নেন, এবং তিনি শুধু পিএমএসে ইনভেস্ট করছেন না। তাহলে একজন পিএমএস ক্লায়েন্ট কিভাবে আয় করেন, অর্থাৎ একজন ক্লায়েন্ট কিভাবে আয় করতে পারেন? তিনি শেয়ার থেকে ডিভিডেন্ড ইনকাম এবং মিউচুয়াল ফান্ডের ইউনিট থেকে আয় করতে পারেন।
তিনি ফিক্সড ইনকাম থেকে সুদের আয় পেতে পারেন বা সিকিউরিটিজ, ডিবেঞ্চার বিক্রি থেকে স্বল্পমেয়াদী মূলধনী লাভ পেতে পারেন। আবার শেয়ার, ডিবেঞ্চার এবং রাইটসের মতো সিকিউরিটিজ কেনাবেচা থেকে ব্যবসায়িক আয় বা ক্ষতিও হতে পারে। তাই এই ধরনের আয়ের জন্য থিমস ক্লায়েন্টের ক্ষেত্রে আলাদাভাবে বিবেচনা করা হয়, যা পরবর্তী অংশে আলোচনা করা হয়েছে। তাই পরবর্তী অংশগুলোতে আপনাকে জানানো হবে ভবিষ্যতে এগুলোর ট্যাক্স ট্রিটমেন্ট কিভাবে হবে। এখন আমরা ক্যাপিটাল গেইনের কথা বলবো। ক্যাপিটাল গেইন সহজ কথা, আপনি যে ইনভেস্টমেন্ট করেছেন এবং পরে যখন সেটি বিক্রি করেছেন তখন এই দুইয়ের মধ্যে যে পার্থক্য সেটাই আপনার ক্যাপিটাল গেইন হবে। যদি এটি আপনার ইনভেস্ট করা টাকার চেয়ে বেশি হয় তাহলে সেটি ক্যাপিটাল গেইন হিসেবে ধরা হবে এবং তার ট্যাক্স ট্রিটমেন্ট আলাদা হবে। এখন আমরা কথা বলবো লং টার্ম ক্যাপিটাল গেইন এবং শর্ট টার্ম ক্যাপিটাল গেইন কিভাবে হিসাব করা হয় সে সম্পর্কে। সবচেয়ে আগে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন আসে। শর্ট টার্ম ক্যাপিটাল গেইন কোনগুলো হয় সেটা আমরা দেখি। যদি এক বছরের আগে আপনি বিক্রি করেন তাহলে সেটা শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের মধ্যে পড়বে এবং যদি এক বছরের পরে আপনি বিক্রি করেন সেটা লং টার্ম ক্যাপিটাল গেইন হিসেবে ধরা হবে। বিশেষ করে ইকুইটির ক্ষেত্রে যদি বলি, শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের উপর ফ্ল্যাট 15% হারে ট্যাক্স চার্জ করা হয়, সঙ্গে সারচার্জও প্রযোজ্য। যদি ক্যাপিটাল গেইন আসে তালিকাভুক্ত ইকুইটি শেয়ার, ইকুইটি ওরিয়েন্টেড ফান্ডের ইউনিট এবং বিজনেস ট্রাস্টের ইউনিটের ট্রান্সফার থেকে, এই ধরনের লেনদেনের উপর STD, securities transaction tax charge করা হয়। তাই short term capital gain STD প্রযোজ্য থাকলে প্রযোজ্য হারে ট্যাক্সযোগ্য হবে, আর যদি এসটিডি প্রযোজ্য না হয় তাহলে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন প্রযোজ্য হারে ট্যাক্সযোগ্য হবে। তাহলে একবারে বলতে গেলে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন আপনার জন্য ফ্ল্যাট 15% হারে চার্জযোগ্য যদি সেটা equity share, equity oriented mutual fund, equity oriented instrument বা বিজনেস ট্রাস্টের ইউনিট হয়। এই সব ট্রানজ্যাকশনগুলো শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের আওতায় ধরা হবে যদি আপনি ইউনিট, শেয়ার বা ইকুইটি ইনস্ট্রুমেন্ট এক বছরের কম সময়ের মধ্যে বিক্রি করেন। লং টার্ম ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে ফ্ল্যাট 10% প্লাস প্রযোজ্য সারচার্জ লাগবে যদি শেয়ার, ইউনিট বা লিস্টেড সিকিউরিটিজ এক বছরের পরে বিক্রি করা হয়। তাহলে এই ট্যাক্স রেটের টেবিল থেকে আমরা বুঝতে পারি কিভাবে এই ট্যাক্স ট্রিটমেন্ট হচ্ছে। দেখুন, ইকুইটি এবং ইকুইটি মিউচুয়াল ফান্ড থেকে শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের ওপর ট্যাক্স এসটিডি 15%, 15%, 15%, resident individual, non resident এবং এফপিআইদের জন্য একই। অন্যান্য শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস। তারপর আসবে লং টার্ম ক্যাপিটাল গেইনস। আপনার long term capital gains on the sale of listed debentures 10, 10, 10%। Long term capital gains transfer on listed bonds এবং long term capital gains transfer on unlisted securities, unlisted bonds এবং আনলিস্টেড ডিবেঞ্চার্স ছাড়া। এইভাবে এইসব বিষয়গুলো ট্যাক্স হয়। ডিভিডেন্ড ইনকাম। ডিভিডেন্ড ইনকাম বলতে বোঝানো হয় কোম্পানির লাভের বন্টন। যখন কোনো কোম্পানি তাদের লাভের কিছু অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে সেটাকে ডিভিডেন্ড বলা হয় এবং সিকিউরিটিজের ওপর ডিভিডেন্ড স্বরূপ যে আয় হয় সেটাও ডিভিডেন্ড ইনকামের মধ্যে পড়ে।
খেয়াল করে শোনার বিষয় হলো, এই আয় নিয়ে সাধারণত প্রশ্ন আসে, তাই এই ধরনের আয় সম্পর্কে জানা জরুরি। সিকিউরিটিজের ওপর ডিভিডেন্ড স্বরূপ যে আয় হয় তা ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী এসএসির হাতে অন্যান্য উৎস থেকে আয় হিসেবে করযোগ্য। তাহলে এই ডিভিডেন্ড যেটা আপনি পাচ্ছেন সেটার ওপর কর দেওয়ার দায়িত্ব এসএসির হাতে অন্যান্য উৎস থেকে আয় শিরোনামে পড়ে। তাই এটা অবশ্যই মনে রাখার মতো বিষয়। এবং এটা সাধারণত আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, 2020-21 অ্যাসেসমেন্ট ইয়ার পর্যন্ত দেশীয় কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডগুলোর ওপর ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন ট্যাক্স দেওয়ার দায়িত্ব ছিল ডিভিডেন্ডের ওপর। আর তারপরে কি হলো? 2020-21 অ্যাসেসমেন্ট ইয়ার থেকে যখন কোনো কোম্পানি, মিউচুয়াল ফান্ড বা বিজনেস ট্রাস্ট শেয়ার হোল্ডার বা ইউনিট হোল্ডারদের ডিভিডেন্ড দেয়, তখন সেই ডিভিডেন্ড ইনকাম শেয়ার হোল্ডার বা ইউনিট হোল্ডারদের হাতে ট্যাক্সযোগ্য হয়ে যায়। অর্থাৎ এখন থেকে সেই আয় ইউনিট হোল্ডারের হাতে ইনকাম হিসেবে গণ্য হবে। তাহলে এখন ইনভেস্টরের হাতে ডিভিডেন্ড পড়বে এবং আপনাকে তার উপর ট্যাক্স দিতে হবে এসএসির হাতে ইনকাম ফ্রম আদার সোর্সেস এই হেডের অধীনে। এবার আমরা ইন্টারেস্ট নিয়ে কথা বলবো। দেখুন, ইনকাম যেটা সিকিউরিটিজের উপর ইন্টারেস্ট হিসেবে আসে, আপনি সিকিউরিটিজের উপর যে ইন্টারেস্ট পাচ্ছেন সেটাও আবার এসএসির হাতে ইনকাম ফ্রম আদার সোর্সেস এই হেডের অধীনে ট্যাক্সযোগ্য। তাহলে এরও একই রকম ট্রিটমেন্ট আছে। আপনি সিকিউরিটিজের উপর যে ইন্টারেস্ট পাচ্ছেন সেটি ট্যাক্সযোগ্য এসএসির হাতে ইনকাম ফ্রম আদার সোর্সেস এই হেডের অধীনে। এই ইনকামটি অন্য উৎস থেকে আয় হিসেবে ট্যাক্সযোগ্য যদি এটি ব্যবসায়িক আয়ের প্রকৃতির না হয়। তাহলে এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আর ইন্টারেস্ট ইনকাম ঠিক কোন কোন ধরনের হতে পারে, চলুন সেটা বুঝে নিই। সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের যে কোনো সিকিউরিটির ওপর ইন্টারেস্ট, ডিবেঞ্চারের ওপর ইন্টারেস্ট এবং সেন্ট্রাল বা স্টেট প্রভিশনের অধীনে প্রতিষ্ঠিত লোকাল অথরিটির পক্ষ থেকে ইস্যু করা অর্থের ওপর ইন্টারেস্ট। তাহলে এগুলোই আপনার ইন্টারেস্ট অন সিকিউরিটিজ হিসেবে বোঝা হবে। এবার চলুন ব্যবসায়িক আয়ের ট্যাক্স ট্রিটমেন্ট নিয়ে কথা বলি। যদি এসএসি ব্যবসা বা পেশা পরিচালনা করে, তাহলে যে আয় হয় তা profit and gains of business and profession শিরোনামের অধীনে হিসাব করা হবে এবং ট্যাক্স আরোপিত হবে। তাহলে এটা কিভাবে কাজ করে চলুন বুঝে নিই। তাহলে ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961 আমাদের ব্যবসার একটি খুবই বিস্তৃত সংজ্ঞা দেয়, যেখানে বলা হয়েছে ব্যবসা বলতে বোঝায় যে কোনো বাণিজ্য, কমার্স এবং উৎপাদন এবং যে কোনো অ্যাডভেঞ্চার বা কনসার্ন যা বাণিজ্য, কমার্স বা উৎপাদনের প্রকৃতির সঙ্গে সম্পর্কিত। এটাই হলো ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961-র অধীনে ব্যবসার সংজ্ঞা। তবে ব্যবসা শব্দটি সাধারণত সবসময় অপরিহার্য নয়। এর মানে হলো ট্রেড এবং উৎপাদন এই শব্দগুলো আলাদা হলেও ব্যবসা শব্দটির একটি বিস্তৃত অর্থ আছে এবং এটি বিভিন্ন অর্থে ব্যবহার হতে পারে। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ ইনকাম ট্যাক্স অ্যাক্টের সেকশন 9 এ নিয়ে কথা বলবো। দেখুন, SEBI র পোর্টফোলিও ম্যানেজার রেগুলেশন অ্যাক্ট 2020 এক ধরনের কাঠামো প্রদান করে, যেটা ফান্ড ম্যানেজারদের জন্য যারা ওভারসিজ ফান্ডকে পরিষেবা দিতে ইচ্ছুক।
তাহলে ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961-এর সেকশন 9 এ আমাদের বলে যে যদি কোনো এলিজিবল ইনভেস্টমেন্ট ফান্ড, যেটা ভারতের বাইরে প্রতিষ্ঠিত, ইনকর্পোরেটেড এবং রেজিস্টার্ড, সদস্যদের থেকে ফান্ড সংগ্রহ করে এবং ভারতে বিনিয়োগ করে, তাহলে সেই ফান্ডকে ভারতে ব্যবসায়িক সংযোগ আছে বলে ধরা হবে না এবং শুধুমাত্র এই কারণে যে ফান্ড ম্যানেজার কার্যক্রম ভারতে অবস্থিত কোনো এলিজিবল ফান্ড ম্যানেজারের মাধ্যমে পরিচালিত হচ্ছে, তাকে ভারতে রেজিস্টার্ড বলে গণ্য করা হবে না। তাই সেকশন 9 ইনকাম ট্যাক্স অ্যাক্ট 1961 এ সংযোজন করা হয়েছিল। একভাবে বললে আমি আপনাকে বলতে চাই যে সেকশন 9 যা ইনকাম ট্যাক্স অ্যাক্টে সংযোজন করা হয়েছিল, সেটি এই কারণেই প্রোভাইড করা হয়েছিল, এই কারণেই অন্তর্ভুক্ত করা হয়েছিল যাতে এটি সেফ হারবার প্রদান করতে পারে। অর্থাৎ এটি একভাবে সেফ হারবার প্রদান করবে সেই সব ওভারসিজ ফান্ডের জন্য যারা ভারত ভিত্তিক ম্যানেজারদের কাছ থেকে ফান্ড ম্যানেজমেন্ট সার্ভিস নিচ্ছে। তাহলে যেসব বিদেশি ফান্ড আছে, যদি তারা ভারত ভিত্তিক ফান্ড ম্যানেজারদের কাছ থেকে ফান্ড ম্যানেজমেন্ট সার্ভিস নিতে চায়, তাহলে এই সেকশন তাদের জন্য এক ধরনের সেফ হারবার প্রদান করে। তবে শর্ত হচ্ছে ফান্ড এবং ফান্ড ম্যানেজার সেকশনে নির্দিষ্ট করা শর্তাবলী মেনে চলতে হবে। তো বন্ধুরা, এগুলোই ছিল চ্যাপ্টার নম্বর 11 ট্যাক্সেশন থেকে। তাই ট্যাক্সেশনে আমাদের একটু বেশি মনোযোগ দেওয়া দরকার। ট্যাক্সেশন নিয়ে আমি যতগুলো পয়েন্ট বলছি সেগুলোই যথেষ্ট। আপনি যদি শুধু এগুলোকেই ভালোভাবে পড়ে নেন, তাহলে পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে যে 4-5টা প্রশ্ন আসে সেগুলো পরিষ্কারভাবে উত্তর দিতে পারবেন। এই চ্যাপ্টারটা আপনাকে ভালোভাবে পড়ে যেতে হবে, কারণ তবেই এই জিনিসগুলো আপনার মনে থাকবে। চলুন কিছু প্রশ্ন দেখি। বিজনেস থেকে প্রাপ্ত কমিশন, এটি income from business and profession, capital gain, salary, other sources, এই অংশগুলোর মধ্যে বিজনেস যে অংশ, সেখানে যদি কমিশন রিসিভড হয়েছে তাহলে সেটি অবশ্যই বিজনেস অ্যান্ড প্রফেশনের অংশ হবে। দ্বিতীয়ত, একজন ব্যক্তিকে এনআরআই হিসেবে যোগ্য হতে হলে তাকে পূর্ববর্তী বছরে ভারতের বাইরে কমপক্ষে দিনের বেশি থাকতে হবে। আমরা 365, 280, 182 এক সপ্তাহ ধরে খুব স্পষ্টভাবে পড়েছি যে উত্তরটি হল 182 দিন। যদি পূর্ববর্তী আর্থিক বছরে কেউ ভারতের বাইরে 182 দিন থাকেন, তাহলে তাকে এনআরআই হিসেবে যোগ্য বলে গণ্য করা হবে। এটি ইনকাম ট্যাক্স অ্যাক্টে সংযোজন করা হয়েছিল যাতে ভারতে ভিত্তিক বিনিয়োগকারীদের কাছ থেকে ফান্ড ম্যানেজমেন্ট সার্ভিস গ্রহণকারী ওভারসিজ ফান্ডগুলোর জন্য নিরাপদ আশ্রয়, সেফ হারবার প্রদান করা যায়। স্পষ্টভাবে আমি আপনাদের শেষের দিকে বলেছিলাম, সেকশন 9 এ আমাদেরকে একটি সেফ হারবার প্রদান করে যা ভারতে ভিত্তিক ম্যানেজারদের কাছ থেকে ফান্ড ম্যানেজমেন্ট সার্ভিস গ্রহণকারী ওভারসিজ ফান্ডগুলোর জন্য প্রযোজ্য। ইনকাম ট্যাক্স অ্যাক্টের সেকশন 2 অনুযায়ী ইন্টারেস্ট অন সিকিউরিটিজ, অর্থাৎ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সিকিউরিটির ওপর সুদ, ডিবেঞ্চার ও অন্যান্য সিকিউরিটির ওপর সুদ যা স্থানীয় কর্তৃপক্ষ, কর্পোরেট কোম্পানি অথবা কেন্দ্রীয় সরকারের দ্বারা প্রতিষ্ঠিত সংস্থার পক্ষে ইস্যু করা হতে পারে, এই সব কিছুই এর আওতায় পড়ে, অর্থাৎ এ এবং বি উভয়। তাই আমরা খুব ভালোভাবে এটা পড়েছিলাম যে যে কোনো ইন্টারেস্ট অন সিকিউরিটি যদি কেন্দ্রীয় সরকারের থেকে আসে, ডিবেঞ্চারের ওপর সুদ আসে অথবা স্থানীয় কর্তৃপক্ষের পক্ষ থেকেও আসে, সবই এর মধ্যে পড়ে। তাহলে এই দুটোই ইন্টারেস্ট অন সিকিউরিটিজের অংশ।
পঞ্চমত, নির্দিষ্ট অ্যাসেসমেন্ট ইয়ার পর্যন্ত ডোমেস্টিক কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডগুলোকে ডিভিডেন্ডের ওপর ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন ট্যাক্স দিতে হতো। আমরা খুব ভালোভাবে পড়েছি যে 2020-21 পর্যন্ত ডোমেস্টিক কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডগুলোকে ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন ট্যাক্স দিতে হতো। তারপর থেকে ডিভিডেন্ডটি ব্যক্তির আয়ের সঙ্গে যোগ করতে হয়। তাই বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের ট্যাক্সেশন অংশ অর্থাৎ পুরো পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসেসের অংশটি ভালোভাবে পড়ে নিন। পরীক্ষার জন্য আমি যতগুলো পয়েন্ট বলেছি সেগুলোই যথেষ্ট, কিন্তু আপনাকে এগুলো ভালোভাবে পড়তে হবে এবং প্রশ্নগুলিও ভালোভাবে অনুশীলন করে যেতে হবে। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।